আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটিরের চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে বিয়ের বেনারসির একটা ধামাকা অফার চলবে, যেটা ধুমধারাক্কা অফার। তো আজকে বিয়ের বেনারসি শাড়ি অনেকেই পছন্দ, অনেকেই আপনারা জানতে চেয়েছেন বিয়ের বেনারসি শাড়ি যেন আমরা ভিডিওতে আপনার একটা ভিডিও করে দিই আপনাদের জন্য। তো আজকেও আপনাদের জন্য বরাবরের মতো একটা অফার প্রাইজে নিয়ে চলে আসলাম বিয়ের বেনারসি, যেগুলো অরিজিনাল বেনারসি। বিয়ে মানে হচ্ছে আপনার লাল টুকটুকে একটা শাড়ি সবার পছন্দ, আর সেটা যদি হয় বিয়ের বেনারসিটা, মানে বেনারসি শাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো সবারই প্রথম পছন্দ থাকে বেনারসি শাড়িটা। এটা হচ্ছে ব্লাউজ পিস থেকে আমি শুরু করছি। এটা ব্লাউজ পিসের হাতা এবং ব্যাক পার্টে যে কাজটা থাকবে সেই কাজটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ব্লাউজ পিস। আর পুরো শাড়িটা দেখাবো এখন। আর শুরুতে আমি নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শপ নেম তাঁতকুটির এবং রেখমনের শাড়ি, দুইটা শপ রয়েছে পাশাপাশি। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন আমাদের শপে। এই টাইপের অনেক কালেকশন আছে আমাদের এখানে। তো আজকে জাস্ট আমি চারটা ডিজাইন দেখাবো, আর আজকে কিন্তু অফার প্রাইসে থাকবে। ফুল ভিডিওটা দেখতে হবে, মিস করা যাবে না। তো এই হচ্ছে শাড়ির পাটটা থেকে শুরু করে পুরো শাড়ির আঁচলটা দেখুন কত চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, যেগুলো বিয়ের বেনারসি একদমই ইউনিক হবে প্রতিটা শাড়ির ডিজাইন। আর পুরো জমিন কিন্তু আপনার একটা জ্যাকওয়ার্ড স্টাইলে কাজ করা থাকবে, লাক্সারি স্টাইলে, কোনো মিসিং নেই, সম্পূর্ণ শাড়িটা কাজ করা শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার একটা কাজ পাচ্ছেন আপনার এই শাড়িগুলোর মধ্যে। আর এগুলো অফার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো নর্মালি এগুলো শাড়ি কিন্তু যে কোনো শপিং মল থেকে আপনারা যদি পারচেস করতে যান বা বিয়ের জন্য যে কোনো দোকান থেকে কিনেন, মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে। তাঁতকুটির থেকে নিলে আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের জন্য রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে এবং এর বাইরে অনেক কালেকশন আছে। জাস্ট আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে চারটা কালার দেখিয়ে দেবো। আর আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, পুরো মার্কেটে আমাদের থেকে নিয়ে অনেকে সেল করেন। তো এই যারা হোলসেলে নেন সেই প্রাইসটা এক পিস নিলেও আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালারটা, কম্বিনেশনটা অনেক চমৎকার। ফুল বডিটা রেশম জরি সুতার কাজ করা দেখার মতো, আঁচলটা থেকে শুরু করে পুরো শাড়িরে কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এখন দেখাবো আরেকটা আপনার ডিপ মেরুন কালার। এই যে দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর করে করা, পুরো আঁচলটা জুড়ে কিন্তু নান্দনিক একটা সৌন্দর্য রয়েছে পুরো শাড়ির আঁচলটাতে, একদম নিখুঁত ভাবে কাজগুলো করা। আর পুরো পাড়টা জুড়ে কিন্তু আপনার সেম স্টাইলে কাজ করা থাকছে। এটা হচ্ছে পাড়ের অংশটা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো, শুধুমাত্র তাঁতকুটির বা রেখমনের শাড়ি যে চলে আসলে এই দামে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা আমাদের শপে আসবেন বলতে হবে যে আমরা আপনার ভিডিওটা দেখেছেন, তো তাহলেই কিন্তু এই অফার প্রাইসটা, অন্যথায় কিন্তু এগুলো প্রাইস আরো অনেক বেশি, আট থেকে দশ হাজার টাকা দিয়ে নিতে হবে। যখনই আপনারা বলবেন যে আপনারা ভিডিও দেখেছেন তাহলে প্রাইসটা আপনাদের জন্য অফার প্রাইসে চলে আসবে। তো এই যে দেখুন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটা অনেক সুন্দর।
পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার ভাবে কাজ করা রয়েছে। তো পঁয়ত্রিশশো টাকায় মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।